পাঁচমিশালি পাঁচশো পঞ্চাশ টাকায় অফার, ঠিক আছে? আজকে দেখবেন পাঁচমিশালি মানে কালেকশন, এখানে অনেক রকম কালেকশন আছে যেগুলো পাইকারি মূল্য থাকবে আপনার আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো কিন্তু আমি আপনাদেরকে আজকে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এখানে যেগুলো যে কালেকশনগুলো দেখতেছেন, একটু সামনে আসো দেখাও। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সবগুলো, ঠিক আছে, একবারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিচ্ছি। স্টক আউট করে ফেলবো, ঠিক আছে? স্টক আউট করে ফেলবো, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে এই কালেকশনগুলো এত কম দামে দিচ্ছি, এত কম দামে কিন্তু এই জন্য এই কালেকশনগুলো দিচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আমি আজকে অল্প কটা কালেকশন খুলে দেখাবো, একেবারে অল্প কটা কালেকশন খুলে দেখাবো। এটা ছিল জামাটা দেখেন, এটা ছিল জামাটা, এমন চমৎকার চমৎকার অনেক ডিজাইন আছে যেগুলো আপনার ভিডিও কল দিলে দেখতে পারবেন, দেখে দেখে তারপর নিতে পারবেন। একটু ভালো যদি প্রফিট করতে চান, যে ভাই আমি একটু বেশি প্রফিট করতে চাই, এই কালেকশনগুলো নেন, নিয়ে বিক্রি করেন। এগুলো ইনটেক কালেকশন, আমরা স্টক আউট করে ফেলবো, এই ডিজাইনগুলো আর আসবে না, এই জন্য কিন্তু আপনাদেরকে এত কম দামে দিচ্ছি। অফার মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার থ্রি পিস। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ছিল জামাটা ভাই, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? আমি একের পর এক ডিজাইন দেখাচ্ছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ভিডিও কল দিবেন, দেখাবো, যেটা পছন্দ ওটা নিয়ে যাবেন। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিতে হবে আমাদের কাছ থেকে, দশ পিসে কম সেল করি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। ভাই এখানে অনেক রকম কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে এই কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কাপড় দেখেন ভাই, ডিজাইন দেখবেন, কালার দেখবেন, এরপরে আপনারা নিয়ে যাবেন। কাপড় দেখবেন, ডিজাইন দেখবেন, কালার দেখবেন। দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালেকশন। আর অনেকে চান দোকানে আসতে, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা, আসবেন ইনশাআল্লাহ। এবং যারা যারা আসতে পারবেন না, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট ড্রেসগুলো। হ্যাঁ, সেক্ষেত্রে যারা ভিডিও কলে অর্ডার করবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে সাতশো বিশ টাকা যে জমজমটা আছে, অরিজিনাল জমজম, এই জমজমটা। তারপরে কিন্তু এটা দিচ্ছে কত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই কালেকশনটা। এরপর আমি আপনাদের একের পর এক কালেকশন দেখাচ্ছি, যেটা মানে আপনারা পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, ভাই ডিজাইন কি চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন এটা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। ভাই এখানে হচ্ছে প্রোডাক্টের মেলা, ঠিক আছে? প্রোডাক্টের মেলা এখানে আপনি যদি ঠিক মতো সঠিকভাবে দেখে শুনে নিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি অবশ্যই এগুলো খুব ভালো সেল করতে পারবেন, খুবই চমৎকার সেল করতে পারবেন। এই চমৎকার কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে। সব থেকে সেরা মানে কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে এগুলো হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা ছিল একটা কালেকশন। আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো, প্রতিটা কালেকশন ভাই হিট কালেকশন, প্রতিটা কালেকশন হিট কালেকশন। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, চমৎকার ডিজাইন, শুধুমাত্র স্টক আউট হয়ে যাবে, হ্যাঁ, এজন্য আমরা এই কালেকশনগুলো অফার দিচ্ছি, তাছাড়া অন্য কিছু না। অনেকে বলে ভাই রিজেক্ট হবে কিনা, ভাই রিজেক্ট হলে এক্সচেঞ্জ করতে পারবেন, রিজেক্ট হলে এক্সচেঞ্জ করতে পারবেন, সেই ক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নাই। কথা হচ্ছে আপনি নিবেন, বিজনেস করবেন, হ্যাঁ, তো আপনার ভালো কাপড় নেবেন, আমরা ভালো কাপড় দিব আপনাদেরকে। আমি চাই না আমার কোনো কাস্টমার আমাকে বলুক যে ভাইয়ের কাছে কাপড় নিছি খারাপ কাপড় পাইছি। এই জন্য আমরা বলে দেই যে এই কাপড়গুলো আর কখন আসবে না, এই ডিজাইনগুলো আর কখনো আসবে না, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি, তাছাড়া আমরা অফার দিতাম না, ঠিক আছে? তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাঝে মধ্যে অফার দিতে হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ভাই ডিজাইন কি চমৎকার ডিজাইন এটা। তো যাই হোক, যারা যারা কালেকশনগুলো নিবেন, আমি একটু আবার কালারগুলো দেখে দিচ্ছি, এই সাইড থেকে কালারগুলো দেখো তো, দেখেন এখান থেকে আস্তে আস্তে দেখাও, হ্যাঁ এখান থেকে আপনারা দেখে নেন, এখানে অনেক কালার আছে, অনেক চমৎকার চমৎকার কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে? এখানে অনেক কালার আছে, আপনার ইচ্ছে মতো বাছাই বাছাই করে আপনার কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই দামে এই কালেকশন, মানে এই দামে এই কালেকশন কেউ দিতে পারবে না। আর আমরা কেন দিচ্ছি অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা আপনারা কেন দিচ্ছেন? ভাই যেহেতু আমাদের আমরা মাদার হোলসেলার, আমরা সব কিছুই পারি, আমরা দিতে পারি, আমরা দিতে পারবো, কারণ এগুলো স্টক আউট হয়ে যাবে। আমাদের প্রফিট করি না তেমন কিছু না, আমরা তো প্রফিট করছি, তাই না? আমরা প্রফিট করছি, বাট এই কাপড়গুলো আমরা করবো না, ডিজাইনগুলো করবো না, আপনারা দুটো টাকা ইনকাম করেন এগুলো নিয়ে, ঠিক আছে? তো অবশ্যই দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছে নিয়ে যাবেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের পজিশন হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।